গণিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা আলোচনা করব বর্গ নির্ণয় সম্পর্কে। গণিতে এক থেকে বিশ পর্যন্ত আমরা আজকে বর্গ নির্ণয় করা শিখব। তাহলে আমরা অনেক অঙ্কই খুব সহজেই সমাধান করে ফেলতে পারবো। আমরা যদি একের বর্গ নির্ণয় করি তাহলে হবে এক, দুই এর বর্গ নির্ণয় চার, তিন এর বর্গ নির্ণয় করলে হবে নয়, চার এর বর্গ নির্ণয় ষোলো, পাঁচ এর বর্গ নির্ণয় করলে হবে পঁচিশ, ছয় এর বর্গ নির্ণয় করলে হবে ছয়ত্রিশ, সাত এর বর্গ নির্ণয় করলে হবে ঊনপঞ্চাশ, আটের বর্গ নির্ণয় করলে হবে চৌষট্টি। আমরা যদি নয়ের বর্গ নির্ণয় করি তাহলে হবে একাশি, দশ এর বর্গ নির্ণয় করলে হবে একশো, এগারো এর বর্গ নির্ণয় করলে হবে একশো একুশ, বারো এর বর্গ নির্ণয় করলে হবে একশো চৌচল্লিশ, তেরো এর বর্গ নির্ণয় করলে হবে একশো উনসত্তর, চোদ্দ এর বর্গ নির্ণয় করলে হবে একশো ছিয়ানব্বই, পনেরো এর বর্গ নির্ণয় করলে হবে দুইশো পঁচিশ, ষোলো এর বর্গ নির্ণয় করলে হবে দুইশো ছাপ্পান্ন, সতেরো এর বর্গ নির্ণয় করলে হবে তিনশো দুইশো উননব্বই, আঠারো এর যদি আমরা বর্গ নির্ণয় করি তাহলে হবে তিনশো চব্বিশ, উনিশের বর্গ নির্ণয় করলে হবে তিনশো একষট্টি, বিশ এর বর্গ নির্ণয় করলে হবে চারশো।
এভাবে আমরা এক থেকে বিশ পর্যন্ত যদি বর্গ নির্ণয় শিখে রাখি বা মুখস্থ করে রাখি, তাহলে গণিতের অনেক অঙ্কই আমরা ক্যালকুলেটর ছাড়া খুব সহজেই সমাধান করে ফেলতে পারবো এবং এতে আমাদের অনেক সময়ও বেঁচে যাবে। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।